স্যার মারা গেছে।
হ্যালো, ও আচ্ছা, কোথায় ঘুমাইতেছেন?
এলজিইডি।
হ্যাঁ, জানেন না যে আমরা আসবো এখানে? ও, আপনি খোঁজও রাখেন নাই। আচ্ছা, ওই যে আপনার ড্যামের ইয়ে রয়েছে কেন? Rubber dam.
Rubber ড্যামের লিক হয়েছে।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও,
কয়দিন লাগবো? শোনেন, নালে কিন্তু আপনারাই কিন্তু রিপেয়ার করে দিব, বুঝতে পারছেন? আপনারাই কিন্তু রিপেয়ার করে দিব। পয়সা খাইবেন, পকেটে ঢুকাইবেন, খালি কাম করবেন না। না, পয়সা খান না। আপনি আপনার নাম আর নাম্বার সব দেন। ওইটা রাবার ড্যাম আপনি 7 দিনের ভিতরে শেষ করবেন, 7 দিনের ভিতরে শেষ করবেন। কমিশনার সাহেব, আপনি একটু দেখেন, 7 দিনের ভিতর। আর আপনি আসেন নাই কেন এদিকে? আপনি আছেন কোন জায়গায় এখন? আসেন এখানে। কোথায়? এটা কোন জায়গায়?
এই জায়গাটার নাম
রাস্তা কোন জায়গায়?
এই যে এই যে এক্সিল সাহেব, এই যে গোবিন্দ প্রাইমারি স্কুলের সামনে ডেকার হাউস, তাড়াতাড়ি আসেন।
এটি নিয়ে আমি খুব বেশ চাপের মধ্যে ছিলাম। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সব কিছু জানতে চেয়েছেন, আমি তার উত্তর দিয়েছি। 10/4/2024 তারিখে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় আমাকে ফোন করেন এবং রাবার ড্যাম সম্পর্কে জানতে চান। বিষয়টা আমি বোঝানোর চেষ্টা করি এবং উনি আমাকে বলেন যে আমি আসছি, আপনি কোথায়? আমি বললাম যে স্যার, এই ডিসি অফিস থেকে তো আমাকে এই ব্যাপারে কোনো অবহিত করেননি, কোনো মেল দেননি বা টেলিফোন করে বলেননি।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
উনি আমাকে দেখা করতে বলেন, আমি 20 মিনিটের মধ্যে সরাসরি ওনার সাথে দেখা করি এবং বিষয়টি ওনাকে বুঝিয়ে বলি এবং উনি বিষয়টি বুঝতে পারেন। এই বিষয়টি ইউটিউব এবং ফেসবুকে ব্যাপকভাবে ভাইরাল হয়, এবং এটি নিয়ে আমি খুব বেশ চাপের মধ্যে ছিলাম। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সব কিছু জানতে চেয়েছেন, আমি তার উত্তর দিয়েছি। প্রধান প্রক্রিয়া মহোদয় এই ঘটনা প্রেক্ষাপটে আমাকে একটি শোকজ করেন এবং তার শোকজের উত্তর দিই। 12 তারিখে আমরা রাবার ড্যামটি ফুলাই, তার ছবি আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট প্রেরণ করেছি। আসলে এখানে কৃষকরা যে তথ্য দিয়েছেন সেই তথ্য সম্পূর্ণ ভুল ছিল এবং এটি তাকে মিসগাইড করা হয়েছে। আসলে বিষয়টি সত্য না কি। এখানে রাবার ড্যামটি ভালো ছিল, এই রাবার ড্যামটি এখন বর্তমানে ফুলানো হয়েছে, এতে কোনো সমস্যা নাই। স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়কে সাধারণ জনগণের পক্ষ থেকে কেউ বললে সেটি সম্পূর্ণ একটা ভুল তথ্য পরিবেশন করা হয়েছে, যার প্রেক্ষাপটে এই ঘটনাটি ঘটে।